নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের আবারও একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাই। আজকে আমি বানাবো নিরামিষ কচু শাক। এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সঙ্গে এই কচু শাক থাকলে আর কিচ্ছু লাগবে না, এক থালা গরম ভাত এমনি এমনি খাওয়া হয়ে যাবে। তার জন্য নিয়েছি আমি এখানে কচু। কচুটাকে কেটে নিয়েছি আর ডাঁটাগুলোকে আলাদা করে নিয়েছি। এই ডাঁটাগুলোকে আমি ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আর এই ডাঁটাগুলো কাটার সময় আপনারা হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবেন। অনেক সময় কি হয়, ডাঁটাগুলো যখন কাটি আমরা, এই ডাঁটা কাটতে গেলে হাতে কিন্তু এক ধরনের কষ লেগে যায়, যেটা হাত পুরো কালো হয়ে যায়। সেই কষটা কিন্তু খুব সহজে সাবান দিয়ে ঘষলেও উঠতে চায় না। আপনারা যদি এইভাবে সর্ষের তেল লাগিয়ে কচুর ডাঁটাগুলো কাটেন তাহলে কিন্তু দাগটা খুব সহজেই হাত থেকে উঠে যাবে। আর যাদের হাত চুলকোয় কচু কাটলে, এভাবে তেল মেখে যদি আপনারা কচুটা কেটে নেন সেক্ষেত্রে কিন্তু হাতটা আর চুলকোনোর ভয় থাকবে না। এইভাবে কচুর আঁশগুলোকে প্রথমে তুলে নিতে হবে আর ভেতরটাকে খুব ভালো করে হাত দিয়ে ঘষা দিলে কিন্তু খুব সহজেই কচুর যে ময়লাটা থাকে সেটা কিন্তু উঠে যায়। এই কচুর ময়লাটা জলে যে কচুগুলো হয় সেখান থেকে কিন্তু এই ময়লাটা হয়ে থাকে, আর যেগুলো ডাঙায় হয় সেখানে কিন্তু এই ময়লাটা থাকে না। হাত দিয়ে একটু ঘষা দিলে খুব সহজেই কচুর ময়লাটা উঠে যায়। আর এটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর ভিতরে আঁশটাকে দেখুন এইভাবে একটু নখ দিয়ে তুললেও খুব সহজে উঠে যাচ্ছে। আপনারা চাইলে হাত দিয়ে ঘষা দিলেও কিন্তু খুব সহজে উঠে যাবে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবার মাঝে, যাতে এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যায়। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আমাদের কিন্তু ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ যোগায়। কচুর শাক আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, আমিষ নিরামিষ। আমি বলবো এইভাবে একবার নিরামিষ কচুর শাকটা বানিয়ে দেখবেন, সত্যি কিন্তু আঙুল চেটে পুটে সবাই খাবে, এতটাই টেস্টি হয়। আমাদের রান্নাঘরে এটাই তো চাওয়া, যেটা আমরা রান্না করব সেটা যেন সবাই খুব তৃপ্তি করে খায়, তবেই না আমাদের রান্নাটা সার্থক হয়। সেই জন্য আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন, সত্যি অসাধারণ লাগে খেতে। গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, শুধু এই কচুর শাকটা যদি এইভাবে বানানো যায়। দেখুন হাত দিয়ে ঘষা দিচ্ছি, কত সহজে উঠে যাচ্ছে। এবার এগুলো কিন্তু ধোয়ার সময় খুব ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম কোনো ময়লা না লেগে থাকে। দেখুন আমি সব কিছু কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন কত সুন্দর করে। আর এটাকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম কোনো ময়লা লেগে না থাকে। আমি এগুলোকে সব কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, খানিকটা জল দিয়ে দিলাম। আর কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণে জল ধরে থাকে, যখন ধুয়েছি সেই সময় থেকে কিন্তু অনেকটা জল রয়েছে, সেই জন্য জলের পরিমাণটা এখানে একটু কমই দিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কচুর শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
আমার কড়াইটা ভরে গেছে, এতটাই কচুর শাক হয়েছে। আর এটা কিন্তু ভাপানোর পর অনেকটাই নরম হয়ে যাবে, আর অতটা থাকবে না, একটুখানি হয়ে যাবে, সেই জন্য চিন্তার কোনো কারণ নেই। একটু এইভাবে দু থেকে তিন মিনিট রেখে দিলেই কচু শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নিচ্ছি। তারপরে দেখাচ্ছি কতটা কি হয়েছে। দেখুন পাঁচ মিনিটই কতটা কমে গেছে আর কত জল বেরিয়েছে দেখুন, আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটাকে আর দু মিনিট মতো ভাপালেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি ভাপানোর প্রয়োজন পড়বে না। একদম এটাকে গলিয়ে ফেলা যাবে না, একটুখানি নরম হবে, তারপরে এটাকে তুলে নিতে হবে। মোট এটা আমি ভাপিয়েছি সাত মিনিট, খুব বেশি সময় আমি এটাকে ভাপাইনি। দেখুন এটা আমার ভাপানো হয়ে গেছে আর কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি জল ঝাড়িয়ে নিচ্ছি। আর এই কচুর শাকটাতে কোনো রকম যেন জল না থাকে, জলটাকে এই ঝাড়ানোর সময় একটু চেপে চেপে হাত দিয়ে পারলে এটাকে ঠান্ডা করে নেওয়ার পর একটু চেপে জলটাকে ভালো করে বের করে নেবেন, তাহলে কিন্তু এটা ভাজতে খুব সুবিধা হবে, না হলে অনেকটাই সময় লেগে যায় এটাকে ভাজতে। আমি কড়াইতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনে বাদাম। আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনে বাদাম নিয়েছি। চিনে বাদামটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে আপনারা বাদাম দিয়ে একবার কচুর শাকটাকে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বাদামটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একটা মুচমুচে করেই ভেজে নিতে হবে। হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে, হাই আঁচে এটাকে ভাজতে যাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। এটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি এটাকে দু থেকে তিন মিনিট সময় ধরেই কিন্তু ভেজে নিয়েছি। এটাকে তুলে তেলটা ঝরিয়ে নেব। আমি এটাকে তুলে নিচ্ছি। এমনিতেই বাদাম ভাজা খেতে সবারই কিন্তু ভালো লাগে, বাচ্চা থেকে বড়। আর এইভাবে যদি বাদাম দিয়ে কচুর শাক রান্না হয় তাহলে কিন্তু আর কোনো কথা হবে না। সবগুলোকে আমি তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই কিন্তু আমার রান্নাটা হবে। আমার তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু কমিয়ে নেবেন। আমি তেলটা কমাতে ভুলে গেছি, সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ উঠছে, তখন দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাটাও আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কচুর শাক। কচুর শাকটাকে খুব ভালো করে কিন্তু জলটা ঝাড়িয়ে নিতে হবে, হাত দিয়ে একটু চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে, তবেই কিন্তু এটা ভাজতে অনেকটা সময় কম লাগবে। না হলে কী হবে, সময়টা অনেক বেশি লেগে যাবে ভাজতে, কচু শাক থেকে জলটা বেরিয়ে যাবে। আমার একটুখানি জল থেকে গেছিলো, সেই জন্য একটু সময়টা বেশি লেগেছে ভাজার সময়। আমি জলটা বের করেছি, তবুও একটুখানি জল থেকে গিয়েছিলো। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য হলুদ। সেদ্ধর সময় হলুদটা দেওয়া ছিল, সেই জন্য এখানে সামান্য হলুদ দিয়েছি। আর সেদ্ধর সময় কিন্তু লবণ দেওয়া আছে। যদি আপনারা মনে করেন এখানে একটু লবণ কম আছে, তখন আপনারা লবণটা অ্যাড করে দিতে পারেন, না হলে লবণটা না দিলেই চলবে।
আমি এখানে ঝালের জন্য দিচ্ছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখটাকে হালকা ফাটিয়ে দিয়ে দিয়েছি আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসেবে কিন্তু ঝালটা আপনারা এখানে ব্যবহার করবেন। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আঁচটাকে হাই রেখে আমি ভেজে নিচ্ছি। আমার একটু লবণটা কম ছিল, সেই জন্য আমি একটু লবণ মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। একদম শুকনো শুকনো করে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, একটুখানি বাকি আছে, সেই জন্য দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। বাদামটাকে দেওয়ার পরও কিন্তু আরও দু থেকে তিন মিনিট এটাকে আমি ভেজে নেব। একদম শুকনো শুকনো করে ভাজতে হবে, একটুও যেন শাকের মধ্যে, কচু শাকের মধ্যে জল না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে হালকা একটু মিষ্টিও ব্যবহার করতে পারেন, আমি মিষ্টিটা ব্যবহার করলাম না। সামান্য একটু চিনি আপনারা ছড়িয়েও দিতে পারেন। এটাকে কিন্তু আমি আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। জলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। আর কচু শাক অনেক ক্ষেত্রে কী হয় একটু চুলকায়, যাদের মনে হয় কচু শাকটা একটু চুলকাচ্ছে, আপনারা এইভাবে একটু নামানোর আগে লেবু রস দিয়ে দেবেন। আর গ্যাসটা কিন্তু বন্ধ করেই লেবু রসটা দেবেন। লেবু রস দিলে শাকটা যদি চুলকানোর ভয় থাকে সেটা কিন্তু আর থাকবে না, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এটাকে আমি একদম শুকনো শুকনো করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। আশা করি আজকের ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।